Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, বাজে পৌনে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই বিছানায় বসে নিজের এক্সারসাইজটা করে নিয়েছি। ভার্টিগোর সমস্যা আছে আমার, সেই জন্য প্রতিদিন দুবেলা আমি ওই ঘাড়ের এক্সারসাইজটা করি। কাজের চাপে ভুলে যাই বলে সেই জন্য দুটো সময় ঠিক করে রেখেছি। ঘুম থেকে ওঠার পরেই ওই বিছানায় বসে, মানে বিছানা ছাড়ার আগে একবার এক্সারসাইজ করে নিই, আবার রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে বিছানায় বসে এক্সারসাইজ করে নিয়ে তারপরে ঘুমাতে যাই। তো এই দুটো সময়তে এমনভাবেই আমি নিয়ম করে নিয়েছি যাতে এটা ভুল হয় না। বাড়িতে থাকি বা অন্য কোথাও যাই, যেখানেই যাই না কেন, এই দুটো সময়তে ঘুমাবার আগে আর ঘুম থেকে উঠে আমার ঠিক মতো মনে পড়ে যায়। তারপরেই বাসি কাজকর্মতে হাত দিয়েছি। ঘরের বিছানাপত্রটা তুলে নিয়ে মাটিতে কার্পেটটা ভাঁজ করে এই ছাদের একটা কোণাতে রেখে দিয়েছি। দিয়ে ঘর তোর সমস্তটা মুছে নিয়ে রান্নাঘর মুছে এইবারেই ছাদটা মুছছি। তারপরে বাকি যেটুকুনি যা কাজ আছে করে নিয়ে একেবারে স্নানে চলে যাব। আমি প্রত্যেক দিনই ওই স্নান করে নিয়ে পুজোটা সেরে তারপরে রান্নাঘরে আসি। সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে পর পর যদি নিয়মমাফিক কাজগুলো করতে থাকি তাহলে আর কোনো কাজটা বাদ চলে যায় না, ঝটপট কাজগুলো হয়েও যায় আর এক্সট্রা সময়টাতে নিজের সুবিধা মতো এক্সট্রা কিছু কাজও গুছিয়ে নিতে পারি। সকালবেলার দিকে আমার রান্নাঘরে বেশ তাড়াহুড়ো থাকে, তাই সকালবেলাতে তেমন কোনো কাজ করতে পারি না। ওই ঘুম থেকে উঠে বিছানাটা একটু হালকা হাতে গুছিয়ে নিই, তারপরেই ঘর থেকে বেরোই, তারপরে ওই বাসি কাজকর্মগুলো করি। ঘর ঝাড়মোছ না করা হলে পরে মনটা ঠিক শান্তি পায় না, কারণ বাবুর তো বেরোবার টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। ওর যখন তখন ফোন আসে বা নিজের গাড়ি টাড়ি খালি করতে হলে পরে ও যে কোনো সময় বেরিয়ে যেতে পারে। তাই সবার আগে ঘুম থেকে উঠে আমি ঘরের বাসি কাজটা কমপ্লিট করার চেষ্টা করি। তারপরে ঘর থেকে টাকা পয়সা বের করা হোক বা কোনো মানুষ যদি কোথাও বেরোয়, সেখানে আর মন খুঁতখুত ভাবটা আর থাকে না। আর এই সময়তে এখন সকাল আটটা মতো বাজে। বাসি কাজকর্ম সেরে স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে পুজো করে চলে এসেছি, ছাদটা গুছিয়ে নিচ্ছি। গতকাল কাছাকাছি হয়েছিল, দেখে শুনে নিয়ে যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো চেয়ারের উপরে রাখলাম। একটা হাফ প্যান্টে দেখলাম কোমরের ইলাস্টিকটা বেশ ভিজে রয়েছে, ওই প্যান্টটা হ্যাঙ্গারে করে যেদিকে গাছগুলো রয়েছে ওইখানে জানলার বাইরে একটা দড়ি টাঙানো আছে, ওইখানটাতে বেশ সুন্দর রোদ আসে, তো সেইখানে ঝুলিয়ে দিলাম। এবারে চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেক দিনের মতো কাউন্টার টপটা ভালো করে মুছে নিয়ে কেটলিতে গরম জল করে নেব। আর আমার এই কেটলিটাতে এক কেটলি গরম জল করলে তিন গ্লাস তিনজনের বেশ ভালো মতোই হয়ে যায়। এই মুহূর্তে সকলেই তো ঘুম থেকে উঠে পড়েছে। বাড়িতে আমার স্নানটা সবার আগে হয়, তারপরে বাবু করে, তারপরে মেয়ে যায়। আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি বাবুর বরাবরেরই সকালবেলাতে স্নান করার অভ্যাস, মাম্মামকেও সেটা করে দিয়েছি। যেদিনকে কলেজ যায় সেদিনকে তো সকালে করেই থাকে, আর যেদিনকে বাড়িতে থাকে আমি বলেছি টাইমটা এদিক ওদিক না করতে, ওই সকালবেলা সময়টাই যেন ফিক্স থাকে। আজকে সকাল আটটা, কালকে দুপুর বারোটা, এরকম করাটা কিন্তু শরীরের জন্যও ঠিক না। সে এক আধ দিন তো যে কারোরই হতে পারে, সব সময় যে আমরা একদম রুটিন মেনে প্রত্যেক দিন যে চলতে পারছি পারফেক্টভাবে তা তো হয় না, এক আধ দিন একটু আধটু এদিক ওদিক হয়েই যায়। কিন্তু চেষ্টা করা উচিত এটাই যে প্রত্যেক দিনের যে নিয়মটা আছে সেটা যেন আমরা ঠিকঠাক মতো বজায় রাখতে পারি। আর স্নান খাওয়ার একটা সময় যদি বাধা থাকে সেটা কিন্তু আমাদের শরীরের ক্ষেত্রে অনেকটা বেশি উপকারী। আজকে আটটায় খেলাম, কালকে দশটায় খেলাম, কি কোনো দিন সকালে খেলামই না, এমন করাটা কিন্তু উচিত নয়। আর সকাল সকাল যদি স্নানটা কমপ্লিট করে নেওয়া হয় তাহলে কিন্তু একটা বড় কাজ হয়ে যায়, আর অনেকটা কিন্তু ফ্রেশও লাগে। ঠান্ডা মাথায় তারপরে আমরা নিজেদের ঘর সংসারের কাজও যেমন করতে পারি, ছেলেমেয়েরা স্কুল কলেজে যাক, পড়াশুনো করুক, সবটা কিন্তু খুব শান্তভাবে করা যায়। ইতিমধ্যে আমরা দুটো করে কলা আর ওই এক গ্লাস করে গরম জল খেয়েছি। সকালে জল খাবারের জোগাড় করছি। রান্নাঘরে গ্যাসের ওভেন, কাউন্টার টপ খুব ভালো করে আমি প্রত্যেক দিন সকালে মুছে পরিষ্কার করে নিই। আর আজকে ওই আলু পেঁয়াজকলি ভাজা আর রুটি হবে। তো পেঁয়াজকলি আলু ভাজা আমি আজকে ডিম ফাটিয়ে করব। ওটা মাম্মাম খেতে ভীষণ ভালোবাসে। তো দুটো ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলাম, তারপরে একটুখানি ভুর্জি মতো বানিয়ে নিচ্ছি, নিয়ে এবার আলু পেঁয়াজকলিটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই আলু পেঁয়াজকলি ভাজা শীতের সিজনে কিন্তু বেশ সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা কি, একটু কচি কচি হলে পরে সেটা যেমন নরম হয়ে যায়, বেশ কিন্তু মিষ্টি লাগে। আগের দিনকে পেঁয়াজকলি ভেজেছিলাম আমি ওই চিংড়ি মাছ দিয়ে, আজকে ডিম দিয়ে করছি। ডিম দিয়ে করি কি চিংড়ি মাছ দিয়ে করি, দুটো দুরকম স্বাদ হয়, কিন্তু দুটোই কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। সকালবেলাতে রুটিটা করে নিচ্ছি, আর ওদিক থেকে বাবু আমাকে বললে একটু পরোটা মতো বানিয়ে দিতে, তাই রুটিটা বানাতে গিয়েও একসাথে দুটো দিয়ে পরোটা মতো ভেজে নিলাম। প্রথমে ভেবেছিলাম একটা একটা করে রুটি করব, কারণ আমি তো তাওয়ায় সেকে রুটি করি, একটা একটা করে সেকি।
আর এই তো আমাদের জলখাবারটা বানানো হয়ে গেছে, পরোটা, আলু পেঁয়াজকলি ভাজা আর স্যালাডে শসা। বাবু মাম্মা মামি তিনজনেই খেয়ে নিলাম। আর বাবু তো জামা কাপড় পরে স্নান টান করে একেবারে পুজো টুজো করে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। মাম্মা ওই ঘরে বসে পড়ছে। আমি এবারে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। সকাল সকাল ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, এই বিছানার চাদর টাদরগুলো তুলেছি। সকাল সকাল কাচাকাচিটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি বেলাবেলি জিনিসটা শুকিয়ে যায়। আর সকালবেলাতে তোমরা দেখলে যে আগের দিনে যে কাচাকাচি হয়েছিল ওয়াশিং মেশিনে যে জামা কাপড়, মানে অনেকগুলো নাইটি ছিল, সেগুলো পুজো করে আসার পরেই আমি ওগুলো তুলে নিয়ে ছাদের চেয়ারে জড়ো করে রেখে দিয়েছি। আর তারপরে জলখাবারটা বানালাম। এখনও পর্যন্ত সেগুলো ভাঁজ করার সময় হয়নি। আমি সব সময়তে চেষ্টা করি সময়ের গুরুত্ব অনুযায়ী কাজ করতে। সংসারে আমার যে কাজটা আগে প্রয়োজন সেই কাজটাকে আমি আগে করি। জলখাবারটা না বানালে পরে ওই সময়তে যদি আমি ঘরদোর গোছাতে লাগি তাহলে এরা খাবার জন্য বসে থাকবে, হয়তোবা দেখা যাবে বাবু না খেয়েই বেরিয়ে চলে গেল। কাজের ব্যাপার, সত্যি কথা বলতে যদি অফিস কাছারিতে কাজ করতো তাহলে একটা সময় বাধা থাকতো। যেহেতু ব্যবসা করে সেহেতু ওর বাইরে বেরোবার আসার কোনো রকম কোনো টাইম নির্দিষ্ট নেই। তাই সংসারের ধরন অনুযায়ী আমি সকাল সকাল বাসি কাজটা কমপ্লিট করে আগে খাবারটা বানিয়ে নিই, যে ওরা খাওয়া দাওয়া করে যে যার নিজের কাজে বেরিয়ে যাক বা পড়তে বসুক মাম্মাম, আমি আমার নিজের সংসারের কাজটাও তারপরে শান্তি মনে করে নিতে পারি। আর এই তো কাঁচা জামা কাপড়গুলো যেগুলো সকালবেলাতেই একদম উঠিয়ে নিয়ে দড়ি থেকে রেখেছিলাম চেয়ারে, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর স্লিভলেস আরও একটা দুটো নাইটি কেচেছি, সেটা ভাঁজ করে আমি আলমারিতে তুলে দেবো। আর এইখানে তো ছোট্ট ছোট্ট তিনটে রড লাগানো রয়েছে, খুব বেশি জামা কাপড় এখানে রাখলে পরে ধরে না। আর তোমরা তো দেখতেই পাও আলনা রাখার ওরকম কোনো ব্যবস্থা আমার নেই। দরজার পিছনে এখানে রডটা লাগানো থাকলে পরে ঘরে কোনো মানুষজন এলে পরে দেখাও যায় না, জিনিসটা দরজায় কিন্তু খুব সুন্দরভাবে ঢাকা পড়ে যায়। কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর সময়ের মধ্যে আমরা সুন্দরভাবে সংসারের সমস্ত কাজটা শেষ করতে পারি, সেটা না কাউকে ঠিক বলে শিখিয়ে দেওয়া যায় না, সেটা কিন্তু নিজেকেই বুঝে নিতে হয়। যার সংসারে যেমন ধরন যেমন কাজ প্রয়োজন সময় বুঝে সেইটা ঠিকভাবে করলে পরেই ব্যাস, তাহলেই হলো। সময়ের যেটা দরকার সেটা যদি আমরা না করতে পারি তাহলে তো একটা অগোছালো ভাব এসেই যাবে। ঘরে যেটুকুনি যা ডাস্টিংয়ের কাজ ছিল সেটা কমপ্লিট করে নিয়ে আজকে কিচেনে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এটা দু তিন দিন অন্তর অন্তরে আমি পরিষ্কার করে থাকি, যদিও বা কালো রঙের, তবুও সাইডের হ্যান্ডেলের জায়গাটা যেহেতু সিলভার কালার, ওটা কিন্তু ভীষণ অপরিষ্কার হয়ে যায়। ফ্রিজের ওপরে যে টাওয়েলটা ছিল সেটা তুলে কাচতে দিয়ে দিয়েছি। আর এইবার ফ্রিজটা কলিন দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমার যে ওষুধের ক্যাবিনেটটা আছে সেটা পরিষ্কার করতে হবে। বেশ কিছুদিন অন্তর অন্তর আমি ওষুধ বাতিল করি, মানে যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো দেখে শুনে বাতিল করতে থাকি, আর প্রয়োজনীয় ওষুধ হলে সেগুলো আমি নিয়ে এসে রেখে দিই। কারণ সব সময় যে ওষুধের দোকান খোলা থাকবে বা রাত বিরতে যদি কারোর কোনো সমস্যা হয়, সেই জন্য বেসিক কিছু মেডিসিন সব সময়তে আমি আমার ঘরে রেখে দিই। আর মাঝে মধ্যে দেখতে থাকি যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো বাতিল করি, আবার যদি খুব প্রয়োজনীয় হয় তো সেটা তখন আমি এনে রাখি। এই লাল বক্সটার মধ্যে করে এমন কিছু ওষুধ আমি রাখি যেটা সব সময়তে কাজে লাগবে না, মানে জ্বর সর্দি কাশি কেটে গেল ছড়ে গেল এমন কিছুতে কাজে লাগবে না। এর মধ্যে হোমিওপ্যাথি ওষুধের শিশি বেশ কিছু রয়েছে, আর ওই ক্রেপ ব্যান্ডেজ, গজ এই সমস্ত জিনিসপত্র রয়েছে। আর এরবারে রাখলাম তুলোর একটা কন্টেনার, এর মধ্যে তুলো টুকরো টুকরো করে কেটে রাখা রয়েছে। আর আর বাকি যে তুলোটা আছে সেই তুলোটাও একটা প্যাকেটে বেঁধে আমি রেখে দিয়েছি। একটা তুলোর প্যাকেট খুলে সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নেবো আর বাকিটা ওপেন অবস্থাতে থাকবে, সেই জিনিসটা কিন্তু একদমই হাইজিন নয়। কোনো জায়গায় কেটে ছড়ে গেলে ওই তুলোর মধ্যে যদি ধুলো টুলো থাকে ইনফেকশন হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেই জন্য আমি তুলোটা সবসময়তে ওই কন্টেনার ভরে রেখে দিই, আর বাকিটা ওরকম গার্ডার মেরে প্যাকেটটাকে মুড়ে রেখে দিই। বেশ কিছু মলমের প্যাক দেখলে তোমরা আমি বাদ দিয়েছি যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে। কোভিডের টাইমে কিছু ওই মাস্ক কিনেছিলাম, এক্সট্রা মাস্ক, সেগুলো প্যাকেট করা রয়েছে, কিছু ক্যাপ প্যাকেট করা রয়েছে, আর একটা আইস ব্যাগ রাখলাম আমি রেড কালারের। এই দুটো হচ্ছে আমাদের নি ক্যাপ, যেগুলো একদমই নতুন, একবার কি দুবার ইউজ হয়েছে, খুব বেশি পুরনো না। বেশি পুরনো হলে পরে এইগুলো কিন্তু ইউজলেস হয়ে যায়, কারণ ইলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়। আর এই ইয়েলো প্লাস্টিকটার মধ্যে বাবুর চোখের যে পাওয়ারের যে কাগজ সেইটা রয়েছে। আর এই যে মোবাইলের যে প্যাকটা আমি রাখলাম, এটার মধ্যে সব সময়তে কাজে লাগতে পারে এমন কিছু মেডিসিন আমি রাখছি, যেমন মুভ স্প্রে রয়েছে, তারপরে ডাবর হানিটাসের কাশির ওষুধ, বিটাডাইন লোশন, আমৃতাঞ্জন বাম, একটা চোখে ধুলো টুলো পড়লে পরে সেটা দূর করার জন্য একটা ড্রপ রয়েছে, একটা থার্মোমিটার রয়েছে, আর ব্যান্ডেড, আর কিছু জ্বরের ওষুধ রয়েছে, দাঁতে ব্যথা হলে সেই ওষুধ, আর্নিকার একটা সিরাপ আমার কাছে রয়েছে, মানে পড়ে টরে গেলে ব্যথা পেলে সেই আর্নিকার সিরাপ আমি ঘরে দোকান থেকে কিনে এনে রেখে দিয়েছি, নিভাসাল পাউডার, ইনোর একটা প্যাকেট, আর এরকমই টুকটাক কিছু ওষুধপত্র আমি রেখেছি, যেটা এই ক্যাবিনেটের পাল্লাটা খুললে পরেই আমি হাতের সামনে পেয়ে যাই। এটা রাখলাম আর্নিকা জেল, কোথাও ব্যথা ট্যাথা পেলে পরে আর্নিকা জেলটা লাগানো যায়। তো এইভাবে আমি আমার মেডিসিনের জায়গাটা গুছিয়ে রাখি। আর বেশ কিছু অয়েনমেন্ট আমি বাদ দিয়েছি যেগুলো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নভেম্বরে এক্সপায়ার করে গেছে। তো অনেক দিন পরেই আমি এই জায়গাটা গুছিয়ে নিলাম। এবারে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করব। সকালে যে আলু পেঁয়াজকলি ভাজাটা করেছিলাম তিনজনে খাবার পরে এইটুকুনি রয়েছে, তো একটা কাচের বাটিতে করেই তুলে রাখলাম, যাতে নেক্সট টাইম যখন আবার খাবো ওই কাচের বাটিটা ধরে নিয়ে আমি গরম করে নিতে পারি। তো এরকম কাচের বাটিতে জিনিস রাখলে পরে কি হয়, বাসনপত্রটা কম হয়। আর ওই বাটিটা যেমন ফ্রিজে রাখলে পরে ফ্রিজ খুললে আমরা ওই বাটিটার মধ্যে কী আছে বাইরে থেকে যেমন দেখতেও পারি, তেমনি ওই বাটিটা ধরে মাইক্রোওভেনে গরমও করে নিতে পারি। আর এই তো সকালে জলখাবার খাওয়া হয়েছিল, সেই কড়াইটা মেজে নিলাম, আর তাওয়াতে যে পরোটা হয়েছিল সেটাও মেজে নিলাম। এবারে ভালো করে এগুলোকে ধুয়ে টুয়ে নিয়ে মুছে জায়গাটা জায়গায় রেখে দেবো। এই কড়াইতেই দুপুরে রান্নাবান্নাটা সারবো। আমি খুবই সাধারণ একজন হাউসওয়াইফ, আমার কাজকর্মগুলো খুবই সাধারণ। কোথাও হয়তো অনেক সময় অনেক ভুল ত্রুটিও করে ফেলি নিজের অজান্তেই, তবে চেষ্টা করি নিজের পরিবারের সকল মানুষকে ভালো রাখার, তাদের খেয়াল করে যত্ন করে সব কিছু সময় মতো গুছিয়ে করে দেবার। আমার ঘরবাড়ি খুবই সাদা মাটা, ঘরে জিনিসপত্রও খুবই সাধারণ, অতি ছোট জায়গার মধ্যে থাকি, তাই আমার নিজের প্রয়োজনে যেটুকুনি লাগে সেটুকুনি জিনিস দিয়েই আমি ঘরদোরকে সাজিয়ে রেখেছি। অনেক সময় একঘেয়েমি লাগলে তখন মনে হয় যে নিত্য নতুন জিনিস দিয়ে সাজাই ঘরদোর, সেই সময়টাতে আবার নিজের সংসারের সাশ্রয়ের দিকটাও ভাবি। একসাথে মাথার মধ্যে অনেক কিছুই চলে, একবার মনে হয় যে না সাজাই বা কিনি, আবার একবার মনে হয় কি খুব কি প্রয়োজন আছে, না হলে তো চলেই যাচ্ছে, এরকমটা ভেবে আবার কখনো সখনো থেমেও যাই। এরই মধ্যে তোমরা যে সকল নতুন বন্ধু আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিকেনটা সকালবেলাতেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, তো এখন নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। ডিম, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, লবণ এই সমস্ত কিছু দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তো আজকে দুপুরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, সেই জোগাড়টা করেছি আর কি। আর এখানে ক্যাপসিকাম রয়েছে আর red bell pepper, yellow bell pepper, আর ছোটো ছোটো দুটো বাটির মধ্যে একটাতে রসুন কুচিয়েছি, একটাতে কাঁচা লঙ্কা। গোলমরিচের যেটুকুনি গুঁড়ো ছিল সেটা চিকেন ম্যারিনেশনের সময় দিয়ে ওটা শেষ হয়ে গেছে। আর এই কন্টেনারটা আজকে খুলবো। এইরকমই দুটো কন্টেনার ভাই পাঠিয়েছিল আমাকে, মা যখন ভাইয়ের কাছে গিয়েছিল। কড়াইতে রিফাইন তেল দিয়ে আগে গাজর বিনসটা ভেজে তুলে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো ভাজলাম। কারণ চিলি চিকেন আর গাজর বিনস ভাজা যেহেতু সাদা তেলে হবে, সেই জন্য চিলি চিকেনটা বানাবার আগে গাজর বিনসটা ভেজে তুলে নিলাম। ওই যে বললাম ফ্রাইড রাইস হবে, তার জন্যেই গাজর বিনস ভাজা আর কি। রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। চিলি চিকেন আর ফ্রাইড রাইস হতে তো খুব একটা সময় লাগে না, তবে এই কাটাকুটিগুলো করতে একটু সময় লাগে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে লবণ, সামান্য একটু লেবুর রস দিয়ে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। ভাতটা হতে হতে এদিকে আমার চিলি চিকেনটা হয়ে যাবে।
আমার আগের দিনের ভ্লগে কাকুলি দে চ্যানেল থেকে কমেন্ট করা হয়েছে যে খুব ভালো লাগলো কাজগুলো দেখতে, অসংখ্য ধন্যবাদ, অনেকটা ভালোবাসা তোমার জন্য। স্মাইলি দীপা, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে প্রত্যেকটা ভ্লগে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বিনোদা ঢোলে, তুমি কমেন্ট করেছো যে পুরো ভ্লগটা তোমার খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো জেনে। জানো তো আমার কাজকর্মগুলো দেখে যে তোমাদের ভালো লেগেছে এটা জেনে এর থেকে বড় আনন্দের আমার আর কিছু হতে পারে না। অনু ভ্লগস থেকে অনু কমেন্ট করেছো যে বকফুলের বড়া খেতে দুর্দান্ত লাগে। ঠিক বলেছো, ভীষণ ভালো লাগে গো, আমারও খুব পছন্দের একটা জিনিস। আর শীতকালে কিন্তু এরকম একটু ভাজাভুজি খেতে কিন্তু মন্দ লাগে না। আর এই তো এখানে দেখো ফ্রাইড রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভাতটা মার গেলে নিয়ে ওর মধ্যে ভাজা গাজর বিনস দিয়ে কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে ওর মধ্যে মিশিয়ে দিলাম। ঘি লবণ তো আগে থেকেই দেয়া ছিল, পরিমাণ মতো একটুখানি মিষ্টি আর গোটা গরম মশলা দিয়েই আমি গাজর বিনসটা ভেজেছিলাম। তো ভাতটা ভীষণ ঝুরঝুরে হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে আমি ফ্রাইড রাইস এরকম করেই বানিয়ে থাকি, ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে এরকম গরম গরম ফ্রাইড রাইস আর সাথে চিলি চিকেন। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে এসেছি। তবে গ্যাসের ওভেনটা এখনও গরম রয়েছে, ওটা দুপুরে খাওয়া দাওয়ার পরেই পরিষ্কার করব। ছাদে এই যে দেখো সকালবেলাতে বিছানার এই মোটা বেড কাভারটা মেলে দিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। বাকি কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো একটুখানি কোমর টোমরগুলো ভিজে রয়েছে বলে ওগুলো দুপুরে খাওয়া দাওয়ার পরেই তুলব। এই মুহূর্তে এখন দুপুর দেড়টা মতো বাজে, বাবুও চলে এসেছে। দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। ফ্রাইড রাইস, স্যালাডে পেঁয়াজ দিয়েছি আর চিলি চিকেন। তো বন্ধুরা আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।